2024 সালের আকর্ষণীয় জনপ্রিয় লো বাজেটের কিছু প্রোডাক্টে থাকছে আজকের সবচেয়ে বিশাল ধামাকা অফার। সেটা হচ্ছে হিরন এলিট প্লাস, এটা RO plus mineral plus UV, এটার সাথে থাকবে সুন্দর একটা হাউজিং, এটা কিন্তু একদম ফ্রি। এই 7 স্টেজের প্রোডাক্টটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 10,500 টাকায়। এবং হট কুল নর্মালের মধ্যে যারা সুন্দর প্রোডাক্ট চাচ্ছেন, হিরন কুইন তাদের পছন্দের শ্রেষ্ঠ একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন 5 স্টেজের প্রোডাক্টটি, এটা হচ্ছে মাত্র 17,000 টাকায়। এবং আপনারা কিন্তু মনে রাখবেন এটা হচ্ছে হালকা ঠান্ডা পানি পাবেন এখানে, হ্যাঁ। এবং এছাড়া আমাদের কাছে পাচ্ছেন 6 স্টেজের ইজি পিওর আরও প্লাস মিনারেল, এটা কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 9,500 টাকায়। এছাড়া আপনারা যারা বাজারে দেখতে পাচ্ছেন অ্যাকুয়া প্রো, ওই প্রোডাক্টও যদি আপনারা আমাদের কাছে নিতে চান, 6 স্টেজের এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন মাত্র 9,500 টাকায়, ওটাও নিতে পারবেন। তো আমাদের এই প্রত্যেকটি প্রোডাক্টের সাথে থাকবে আকর্ষণীয় গিফট। আপনার এই পছন্দের প্রোডাক্টটি আজই ক্রয় করার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদেরকে ফোন দিন 01616125130 এই নাম্বারে। তবে অবশ্যই থাকছে আপনার জন্য পছন্দের সুন্দর একটি গিফট, সেই গিফটটি আমরা আপনাকে দিয়ে দিব। এছাড়া আপনি নিশ্চয়ই জানেন যে একটা ওয়াটার পিউরিফায়ার কিনতে ক্রয় করতে গেলে আসলে আমাদের দুশ্চিন্তা শেষ থাকে না, কার থেকে আমরা একটা ওয়াটার পিউরিফায়ার কিনবো, কোথা থেকে কিনবো। তবে নিশ্চয়ই সেদিক থেকে আমরা আপনাকে বলবো অবশ্যই আপনি এমন একটি প্রতিষ্ঠান থেকে ওয়াটার পিউরিফায়ার ক্রয় করবেন যারা আসলে original water purifier professional provider কিনা এবং তাদের নিজস্ব সার্ভিস টিম আছে কিনা এবং ওয়াটার পিউরিফায়ার কেনার জন্য আপনার জন্য কোন ওয়াটার পিউরিফায়ারটি দরকার সেটা আপনাকে সাজেস্ট করে কিনা। আমাদের কাছে এছাড়া রয়েছে আকর্ষণীয় ভিয়েতনামের সানাকি প্রোডাক্ট, সানাকির সবগুলো মডেলই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। আমাদের কাছে রয়েছে সবচেয়ে বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড সিটি ওয়াটার পিউরিফায়ারের সিটি গোল্ড। এছাড়া রয়েছে আমাদের কাছে আকর্ষণীয় তাইওয়ানের প্রোডাক্ট ফ্লাক্সটেক। এছাড়া রয়েছে আপনাদের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ইউনিলিভার, ল্যানশান, ড্যাংইয়াং, সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আর দেরি কেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের জন্য দোয়া করবেন। আমরা পুরো ঢাকাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, চাইলে আপনারা ইএমআই করতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।